আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের যে কোনো অ্যাকাউন্ট হোল্ডার হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও আজকে, because হচ্ছিল যারা আসলে হার্ডওয়্যার টোকেন ইউজ করেন বা না ইউজ করেন তাদের ক্ষেত্রে বা অনেকের জন্য আসলে সুসংবাদ বলা যায়। কারণ হচ্ছে যে আপনি যদি স্টুডেন্ট অ্যাকাউন্ট ইউজ করে থাকেন বা আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট ইউজ করেন বা আপনি যদি যে কোনো হচ্ছিল এজেন্ট ব্যাংকিং যদি ইউজ করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য এখন আর হচ্ছিল হার্ডওয়্যার টোকেন থাকতেছে না। কারণ হচ্ছে হার্ডওয়্যার টোকেনটা বাদ হয়ে গিয়ে এখন থেকে ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনি আসলে টাকা ট্রান্সফার করতে পারেন। এখন কথা হচ্ছে যে এই ক্ষেত্রে আপনাকে কিন্তু হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস আপডেট করতে হবে। যদি আপনি আসলে ইমেল অ্যাড্রেস আপডেট করেন তাহলে সেই ক্ষেত্রেই শুধুমাত্র আপনি ওটিপি ইউজ করে যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন। মানে এটা অনেক ব্যাংকে অনেক আগে থেকেই ছিল যে ওটিপি ইউজ করে যে কোনো অ্যাকাউন্টে টাকা পাঠানো যেত, বাট ডাচ বাংলার ক্ষেত্রে ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে আপনি যখন টাকা পাঠাতেন কাউকে তখন সেক্ষেত্রে মাস্ট আপনার হচ্ছে হার্ডওয়্যার টোকেন লাগতো। আর যদি nexus পে ইউজ করে টাকা পাঠাতেন তাহলে সেই ক্ষেত্রে একটা সার্টেন অ্যামাউন্টের পরে আপনাকে কিন্তু অবশ্যই হার্ডওয়্যার টোকেন লাগতো যদি একটা বড় অ্যামাউন্ট সেন্ড করতেন। বাট এখন থেকে আর এটা লাগবে না। এক্ষেত্রে ওটিপি ভেরিফিকেশনের মাধ্যমে আপনি কিন্তু অনায়াসে টাকা ট্রান্সফার করতে পারবেন। ফর এক্সাম্পল আগে কি হতো যে ধরেন আপনার কাছে হার্ডওয়্যার টোকেন আছে কিন্তু এখন এটা আপনি বাসায় রেখে আসছেন বা অফিসে রেখে গেছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি অন the ওয়েতে টাকা ট্রান্সফার করতে পারছিলেন না। সো এটা একটা হ্যাসেল ছিল। বাট রাইট now আপনাকে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনার কাছে ডাচ বাংলা ব্যাংকে যে কার্ডই থাকুক না কেন বা কার্ড না থাকুক, তাহলে কিভাবে আপনি আসলে এই ইমেল অ্যাড্রেস আপডেট করবেন এবং হচ্ছিল এই ওটিপির যে সুবিধাটা আছে সেটা আপনি নিতে পারেন। সো চলুন শুরু করে আজকের ভিডিও। সো অ্যাট ফার্স্ট আসে হচ্ছিল ডাচ বাংলা ব্যাংকে যাদের কাছে কার্ড আছে তাদের ক্ষেত্রে কি করতে হবে, তারপরে আমি জানাচ্ছি যে যাদের কাছে আসলে কার্ড নাই তাদের ক্ষেত্রে কি করতে হবে। সো চলুন প্রসেস দেখাই।
তো অ্যাট ফার্স্ট আপনি আপনার সরাসরি ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটে চলে আসতে পারেন। এখান থেকে হচ্ছে এই যে যে অপশনটা আছে bank account email update, so এখানে প্রেস করবেন, করার সাথে সাথে আপনাকে এখানে নিয়ে আসবে। অবশ্যই এখানে উপরে দেখে নেবেন যে dutchbanglabank.com আছে কিনা, এটা দেখে নেবেন, কারণ স্ক্যাম হইতে পারে। সো সেক্ষেত্রে আপনি একটু সাবধান। এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে কি কি ইনফরমেশন বাংলাদেশ থেকে করেন, আর যদি আপনি দেশের বাইরে থেকে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কি কি লাগবে সেই ইনফরমেশন কিন্তু এখানের মধ্যে দেওয়া আছে। যদি আপনারা চান আমরা এটা নিয়ে মেক করে দিব আর কি ভিডিও। সো এখানে ফার্স্টে আসি হচ্ছে হলো ফ্রম বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে আপনি যদি, সো এই ক্ষেত্রে আপনার আসলে কি কি লাগবে, আপনার হচ্ছে হলো যদি ডেবিট কার্ড থেকে থাকে সেই ডেবিট কার্ডের ইনফরমেশনগুলো লাগবে এখানের মধ্যে দেখতে পাচ্ছেন। দেন হচ্ছে হলো আপনার ফোন নাম্বারে ওটিপি আসবে, দেন হচ্ছে হলো আপনি সাকসেসফুলি ওটিপি যদি দেন তাহলে হচ্ছে হলো ভেরিফাইড হয়ে যাবে। এইভাবে করে আপনি অনায়াসে হচ্ছে হলো এই ভেরিফিকেশনটা কমপ্লিট করতে পারেন। এই ক্ষেত্রে অবশ্যই আপনার ব্যালেন্সে মিনিমাম 1 টাকা প্লাস থাকতে হবে, মানে 1 টাকার উপরে থাকতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আসলে এই ভেরিফিকেশন প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। সো আমরা আসলে আমাদের ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। সো আমি আমার প্রথমে ইমেল অ্যাড্রেস দিলাম, তারপরে কনফার্ম ইমেল অ্যাড্রেস দিলাম। ডেফিনেটলি আপনি আপনার সঠিক ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনি ইউজ করেন। সো এখান থেকে কিন্তু আপনার এই কোডটা দিতে হবে, এটা মানে যতবার দিবেন ততবার রিফ্রেশ করলে চেঞ্জ হবে। সো আপনার যে কোডটা আছে সেটা আপনি দিবেন আর কি, এখানে দেখাবে। দিলাম, দেওয়ার পরে হচ্ছিল আমরা প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পর একটু সময় নিবে, আপনার হচ্ছিল প্রসেসিংটা হয়ে যাবে। হওয়ার পরে এখানের মধ্যে ডিসপ্লে নেম, কার্ড নেম এবং হচ্ছিল আপনার পিন নাম্বার, এই তিনটা জিনিস দিতে হবে। তো এখানের মধ্যে আপনি আপনার সঠিক নাম দিবেন, যেটা আপনি আসলে অ্যাকাউন্ট খোলার সময় দিচ্ছেন সেই নামটা আর কি সঠিকভাবে লিখবেন। দেন হচ্ছিল আপনি আপনার কার্ড নাম্বার দিবেন, আপনার যে ডেবিট কার্ডটা আছে আর নেক্সাস কার্ড, সেটা আপনি দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখানে পিন নাম্বার দিবেন, আপনার কার্ডের যে পিন নাম্বার আছে সেটা। সো দেওয়ার পরে আপনি আপনার একটা ওটিপি আসবে আপনার কাছে। সো আমি আমার ফোনটা দেখতেছি, সো অলরেডি আমার কাছে ওটিপি চলে আসছে, সেই ওটিপিটা দেখে দেখে দিয়ে দিবেন। আমি আবারও বলতেছি সাবধান, আপনি হচ্ছিল অন্য কোনো জায়গায় আবার এই ধরনের ওটিপি ইউজ করেন না, বুঝে শুনে ইউজ করতে হবে আর কি। ওটিপি দেওয়ার পরে হচ্ছিল নেক্সট দিবেন। সো এরকম করে আপনার কাছে একটা মেসেজ আসবে, এখানের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার কাস্টমার আইডি দেখাবে এবং হচ্ছিল আপনার কাছে মেইল চলে আসবে। সো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন কাস্টমার আইডি এবং আমার যে অ্যাকাউন্ট আছে সেটা দেখাচ্ছে এবং ইনফরমেশনগুলো দেখাচ্ছে। আপনার যে মেইল অ্যাড্রেস যেটা আপনি এখানে দিয়েছেন সেই মেইল অ্যাড্রেসটা এখানে জাস্ট হচ্ছিল ওকে করবেন। করার পরে আপনি এটাতে লগ ইন করার পরে আপনি এখান থেকে ওই যে কোডটা আছে ওটিপিটা, এই ওটিপিটা এখানের মধ্যে দিয়ে দিবেন কনফার্ম করার জন্য আপনার মেইলটা যে আপনারই আছে। সো ওটিপি আপনি জাস্ট হচ্ছিল ওকে করবেন, করার সাথে সাথে কিন্তু সাকসেসফুলি আপডেট হয়ে যাবে।
সো এই ছিল প্রসেস। এভাবে করে কিন্তু আপনি আসলে ইমেল আপডেটের মাধ্যমে আপনি কিন্তু টাকা ট্রান্সফার করতে পারবেন। এবার আসে হচ্ছে যাদের কাছে আসলে কার্ড নাই, মানে আপনি কার্ড ইউজার না, তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারবেন? আমরা আসলে আগে ব্যাংকের সাথে কথা বলি, দেন হচ্ছে আমি বাকি ডিটেলস দিচ্ছি।
আসসালামু আলাইকুম, ডাচ বাংলা ব্যাংক থেকে মিথিলা বলছি। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম। একটা ইনফরমেশনের জন্য কল দিলাম। সেটা হচ্ছে যে যাদের হচ্ছে আপনার ডেবিট কার্ড ইউজ করে না, তাদের ক্ষেত্রে ইমেল আপডেট কি করা যাবে নাকি বা কিভাবে করবে?
আচ্ছা, ইমেল আপডেট নিজে থেকে যদি করতে চায়, হ্যাঁ, তাহলে মাস্ট হচ্ছে আপনার অ্যাকাউন্টের এগেইনস্টে কার্ড থাকতে হবে।
হুম
আর যদি এরকম না থাকে তাহলে যেটা আপনার অ্যাকাউন্টের এগেইনস্টে রেজিস্টার্ড নাম্বার যদি আপডেট থাকে তাহলে আমাদেরকে অ্যাকচুয়ালি কল করলে আমরা এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস আপডেটের রিকোয়েস্টটা রেখে দিতে পারি এবং সেটা আপনার 4 ওয়ার্কিং ডের মতো সর্বোচ্চ সময় লাগে আর এটা প্রসেস করতে।
হুম হুম।
হয়ে গেলে আমরা কল ব্যাক করে কনফার্ম করে থাকি, বা সরাসরি ব্রাঞ্চে গিয়েও আপনার ইমেল অ্যাড্রেস আপডেট না থাকলে সেটা আপডেট করা যায়।
আচ্ছা। আচ্ছা, না মানে আমি খেয়াল করলাম যে আপনাদের ওই যে মনে হয় হার্ডওয়্যার টোকেন গুলা বাদ হয়ে যাচ্ছে আরকি। আমার অলরেডি আমি হার্ডওয়্যার টোকেন ইউজ করতেছি।
জি জি।
সো সেই ক্ষেত্রে এটা কি আমি এখন ইউজ করতে পারবো নাকি আমাকে আপডেট করে তারপরে ইউজ করতে হবে?
না, এটা এখন আমাদের অ্যাকচুয়ালি ধাপে ধাপে সবগুলোই হচ্ছে হার্ডওয়্যার টোকেন আপনার উঠিয়ে দেওয়া হচ্ছে। সেটার জন্য অ্যাকচুয়ালি আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে আগে যেটা আপনার পাসপোর্ট আপনার হার্ডওয়্যার টোকেনে জেনারেট হতো সেটা যেত, এখন আপনার ওটিপি জেনারেট হয়ে আপনার ইমেল অ্যাড্রেসে যাবে, প্লাস হচ্ছে আপনার মোবাইল যে নাম্বার রেজিস্টার যে নাম্বারটা থাকবে সেটাতে যাবে, দুটাতেই যাবে। আপনি ইমেলও পাবেন, আপনার মোবাইল নাম্বারেও পাবেন। তো আপনি যেটা আপনার চালু আছে সেখান থেকে দেখে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, okay. Thank you so much.
So বুঝতেই পারছেন যে আপনার কাছে কার্ড না থাকলে আপনি জাস্ট কল সেন্টারে কল দিবেন, আপনার কাছ থেকে কিছু ইনফরমেশন জিজ্ঞেস করবে, হয়তো বা আপনার হচ্ছে বার্থ ডেট, আপনার মার নাম, দু একটা ইনফরমেশন জিজ্ঞেস করবে। করার পরে ভেরিফাইড করে তারপরে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেস আছে তাদেরকে বললে তারা ওটা রিকোয়েস্ট রেখে দিবে, অ্যান্ড then হচ্ছে 3-4 দিনের মধ্যে আপনাকে ওটা অ্যাক্টিভেট করে দিবে এবং তারা আপনাকে জানা দেওয়া হবে যে আপনার হচ্ছে এই ইমেল ভেরিফিকেশনটা হয়ে গেছে। এছাড়াও দেখা গেছে যে আপনি হয়তো বা ফোনের ভেজাল নিতে যাচ্ছেন, আপনি সরাসরি যদি ব্রাঞ্চে যান, ব্রাঞ্চে গিয়েও আপনি আপনার ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশন করে নিতে পারেন বা আপডেট করে নিতে পারেন। সো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে ডাচ বাংলা ব্যাংকের এই নতুন আপডেট মানে ওটিপির মাধ্যমে যে টাকা ট্রান্সফার, এটা আপনার কাছে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও আমি জানি যে প্রত্যেক ব্যাংকেরই এটা অনেক আগে চালু ছিল, বাট ডাচ বাংলা অনেক পিছিয়ে ছিল। অ্যাটলিস্ট তারা যে স্টার্ট করছে সেটা আমার কাছে ভালো লাগছে। সো আপনার কাছে কি মনে হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।